সানি, সানি, বাড়ি ফিরে এসেছো?
হ্যাঁ মা,
এই নাও, আমি তোমার জন্য মিল্কশেক বানিয়েছি, খুব টেস্টি, নাও খাও। কেমন হয়েছে?
খুবই টেস্টি।
সানি, সানি কি হলো? সানি, সানি কে? মা, মা, মা কোথায় তুমি? নিকি, নিকি এখানে এসো, তাড়াতাড়ি এসো। সানি, সানি, জানি না হঠাৎ করে ওর।
সানি, কি হয়েছে বাবা? সানি, প্রীতি শিবকে চামচ দাও। নিকি জল নিয়ে তাড়াতাড়ি।
এই নাও মা, জল খাও।
নে নে জল খা।
হে নাও সানি, সানি না জল খাও।
মা, হঠাৎ করে কি হলো?
জানি না, ও তো খেলে বাড়ি ফিরলো, আর হঠাৎ করে কি হলো? আর মিল্কশেক খাওয়ার পর জানি না ওর এরকম কি করে হয়ে গেল।
মা, ও ওকে একবার ভালো করে ধরো।
বৌদি, মিল্কশেকে কি দিয়েছিলে তুমি?
আমি আমি মিল্কশেকে তো একটু ফল দিয়েছিলাম আর ওপর থেকে একটু বাদাম ছড়িয়ে দিয়েছিলাম।
বৌদি, তুমি এটা কি করলে?
কেন, কি হয়েছে নাকি?
বাদামটা দেওয়া উচিত হয়নি, বাদামে ওর অ্যালার্জি হয়।
বাদামে অ্যালার্জি? এটা আমি জানতাম না তো। সানি, মা দেখো না।
সানি, সানি নে বাবা নে।
সানি এই নাও। সানি ঠিক আছে তো?
ঠিক আছে।
আমি কি করে ভুলে গেলাম যে অ্যালার্জি আছে এতে।
কোনো ভয় নেই মা, এরপর থেকে একটু খেয়াল রেখো।
একদম মা, আমি ওর মা হয়েও আমার কি করে মনে থাকলো না যে সানির কিসে অ্যালার্জি আছে। সানি শোনো, আমাকে ক্ষমা করে দাও, আমি জানতাম না যে তোমার বাদামে অ্যালার্জি আছে। আমি আর কখনো ভুলে যাব না।
তুমি কেন ক্ষমা চাইছো? তুমি কি করে জানবে? তুমি তো এই দু চার দিন হলো এসেছো মা।
সানি, এটা তুমি কি বলে এখন? আমি এখন এসেছি মানে?
সানি, সানি চলো চলো চলো, এখন বিশ্রাম করতে হবে, ওষুধ খাওয়াটাও বাকি আছে।
সানি, সানি, সানি শোনা, কি বলে তুমি? মা, সানি তো কিছু বলছিল, ও ও তো কিছু বলছিল আমাকে।
কিছু হয়নি মা, ও তো এরকম করেই মজা করে, একটু বিশ্রাম করবে চলো।
এরপর আমাকে খেলতে দেবে তো তুমি?
হ্যাঁ হ্যাঁ, খেলতে দেবো।
সানি কি বলছিল? আমি এখনই এসেছি মানে?
আমি দেখছি। হ্যাঁ বলুন।
মা, অনেক দিন ধরে কিছু খাইনি, কিছু খাওয়ার জন্য কিছু দিতে পারবে?
নিশ্চয়ই, আমি এখনই আনছি।
এই প্রীতি,
হ্যাঁ বলো। আসলে বাইরে একজন এসেছে, উনি কিছু খাননি, খেতে চাইছেন।
কোনো প্রয়োজন নেই এসব ভিখারিদের খাবার দাবার দেওয়ার। কিছু না এটা।
দেখো, বাড়িতে আসে এরকম ক্ষুধার্ত কাউকে শুধু মুখে ফেরাতে নেই। কাল রাতে খাবার আছে তো ফ্রিজে, আমি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, তুমি দিয়ে দাও, আর তাড়াতাড়ি শেষ করো।
এক মিনিট। হ্যাঁ, এই নিন, আপনি খাবারটা খেয়ে নিন।
ভগবান তোমার মঙ্গল করুন মা, তুমি জীবনে সুখী হও।
আশীর্বাদ পরে দেবেন, আগে পেট ভরে খেয়ে নিন।
কি হলো প্রীতি? খাবারটা এটা কি করলে বলো তো তুমি? খাবারটা মাটিতে পড়ে গেল। আরে বারবার করে বলছি ভিখারিদের খাবার দিও না দিও না, তুমি আমার কথাই শুনছো না।
না ওই
আর তোমার হাত থেকে পড়লোই বা কি করে? নুলা হয়ে গেছে, নুলা হয়ে গেছে তোমার হাতটা। যাও ভেতরে যাও, যাও। আর তুই তুই কি করছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে? আমার জমি জায়গা লিখে দেবো নাকি তোর নামে? চল যা এখান থেকে।
এটা কি হচ্ছে আমার সাথে? কিন্তু কিন্তু আমি এই ফটোতে কি করে থাকতে পারি? আর কি এই মানুষটা যে যে ছায়ার মতো আমার পেছনে পড়ে আছে?
তুমি কেন ক্ষমা চাইছো? তুমি কি করে জানবে? তুমি তো এই দু চার দিন হলো এসেছো মা।
আরে চিনতে পারছো না নাকি নাচেনার নাটক করছো? ও হচ্ছে আমার স্ত্রী সায়নী।
আমার আসল পরিচয়টা কি? কে আমি? প্রীতি না ওই লোকটা সায়নী? আরে তুমি?
তুমি আমার কথাই ভাবছিলে তাই না?
তোমাকে ছাড়া আর কার ব্যাপারে ভাববো?
প্রীতি, ক্ষমা করে দিও আমাকে, অনেক বড় ভুল করে ফেলেছি আমি। তোমার উপরে এত জোরে চিৎকার করা আমার উচিত হয়নি, সরি। চলো রাতের খাবার খেয়ে নেওয়া যাক, এসো।
হ্যাঁ।
সায়নী বেঁচে আছে ঠাম্মি, আর ডক্টর আমাকে বলেছে ও হয়তো ওর স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে,
কি বলছিস তুই বাবা?
সেই জন্যই ওর এতদিন ধরে কিছু মনে পড়ছিল না ঠাম্মি।
বাবু, আমাদের আমাদের বৌমার স্মৃতিশক্তি চলে গেছে।
হ্যাঁ ঠাম্মি, ওর কিচ্ছু মনে নেই।
বাবা, তুই চিন্তা করিস না বাবা, কেননা যার কপালে আলোর লেখা আছে না, তাকে কেউ অন্ধকারে ফেলে রাখতে পারে না। সব ঠিক হয়ে যাবে বাবা।
ঠাম্মি, আমার ভীষণ ভয় করছে।
বাবু, এই ভয় তো মানুষকে শক্ত করে তোলে। যাও, একটা কাজ করো, গিয়ে আমাদের বৌমাকে বাড়িতে ফিরিয়ে আনো। যাও বাবু।
এটা এত সহজ হবে না ঠাম্মি। ও যে মানুষটার সঙ্গে রয়েছে সে ওকে নিজের বশবর্তী করে রেখেছে।
বশ করে রেখেছে?
ঠাম্মি, কাল তুমি দেখলে না ও কিভাবে ওর সাপোর্টে কথা বলছিল?
লোকটা ভীষণ ভয়ঙ্কর ঠাম্মি, নিজের জেদে বজায় থাকার জন্য সব করতে পারে।
তোমার এত বড় সাহস হয়েছে যে নিজের স্বামী থাকা সত্ত্বেও তুমি একটা অন্য পুরুষকে নিজের পায়ে হাত দিতে দিচ্ছ। তার মানে আজকে উনি বলেছেন বলে তুমি ওকে তোমার পায়ে হাত দিতে দিলে, এরপর যদি এই লোকটা আরও কিছু করতে বলে তাহলে তো তুমি কোনো কিছুতেই মানা করবে না।
আর ওই লোকটাকে শুধুমাত্র চালাকির দ্বারাই হারানো সম্ভব, নাহলে জানি না কি পরিণতি হবে। আর তার সাথে আমাকে সায়নীকেও প্রোটেক্ট করতে হবে, নাহলে ও ওর ক্ষতি করতে পারে। এত সহজ নয় এইসব।
কিন্তু বাবু, এই লোকটা আসলে কে? হঠাৎ করে কোথা থেকেই বা এলো?
সেটাই তো আমিও বুঝতে পারছি না ঠাম্মি। লোকটা কোথা থেকে এলো, কি চায়, ও কেন করছে এইসব কিছু? কেন ও সায়নীকে মিথ্যে নাম দিতে চায়, একটা মিথ্যে পরিচয় দিতে চায়? ও কেন ওকে নিজের কন্ট্রোলে রাখতে চায়, আমি কিচ্ছু বুঝতে পারছি না ঠাম্মি।
বাবু, আমার তো এই লোকটাকে খুবই বিপজ্জনক মনে হচ্ছে। বাবু, তুমি সাবধানে থেকো, এমন না হয়ে যায় যে তোমরা দুজনেই বিপদে পড়ে গেলে।
না ঠাম্মি, এবার আমি ওকে নয়, বরং ও আমাকে ভয় পাবে। কারণ নিজের সায়নীকে বাঁচানোর জন্য আমি সবকিছু করব, সবকিছু।
আরে কি হলো মা তোমার? দেখছো কি? খেয়ে নাও।
হ্যাঁ মা, খাচ্ছি।
মা, তুমি ঠিক করে খাবার না খেলে দুর্বল হয়ে পড়বে তো।
তুমি আগে খাও, তারপর আমি খাচ্ছি। মা, আমি ভাবছি যে কারবা চৌথ তো সামনেই, আমাদের তো দোকানে গিয়ে কিছু জিনিসপত্র কিনতে হবে।
হুম, হ্যাঁ মা, নিশ্চয়ই। আমরা সবাই মার্কেটে যাব, অনেক শপিং করব, সব আয়োজনেরই ব্যবস্থা করব।
বৌদি, আমি ভাবছিলাম যে পুজোর দিন তুমি একটা খুব সুন্দর দেখে শাড়ি পরো।
একদম ঠিক বলেছ নিকি তুমি। আমি ভাবছিলাম যে এবার কারবা চৌথে না আমি সেই শাড়িটাই পরবো যেটা আমি বিয়েতে পরেছিলাম। দারুণ আইডিয়া না বলো নিকি?
হুম, হ্যাঁ হ্যাঁ বৌদি।
আমার কেন জানি মনে হচ্ছে কোনো না কোনো সন্দেহ নিশ্চয়ই করেছে আমার উপর।
ভালো হয়েছে মা, তুমি আমাকে আগেই মনে করে দিয়েছো। ঠিক আছে, আমি সব কাপড় মনে করে বার করে রাখবো।
হ্যাঁ ঠিক আছে মা। আচ্ছা মা, আরেকটা কথা।
হ্যাঁ বলো, কি বলবে?
আমি ভাবছিলাম যে অনেক দিন হয়ে গেল আমাদের বিয়ের অ্যালবামটা অনেক দিন দেখা হয়নি, তো তুমি তো জানো বলো অ্যালবামটা কোথায়? তো আমি ভাবছিলাম সবাই মিলে বিয়ের অ্যালবামটা দেখি আজকে, দারুণ হবে বলো, পুরনো স্মৃতি একদম জীবন্ত হয়ে যাবে।
আরে মা, আগে তো খেয়ে নাও, আর তুই তাড়াতাড়ি খাবারটা খেয়ে নে।
অ্যালবাম আমাদের বিয়ের। এক কাজ করা যাক, সবাই একসাথে বসে দেখি চলো, অনেক দিন হয়ে গেছে। নিন খুলুন। কত সুন্দর দেখাচ্ছিল আপনাকে বিয়ের দিন সন্ধেবেলায়, তাই না?
হ্যাঁ দেখো, আমি ভাবছিলাম যে এই ফটোটা খুব সুন্দর, এটা ল্যামিনেট করে আমরা আমাদের ঘরে লাগাবো।
তোমার যেটা ইচ্ছা না সেটাই করো।
বাবু, আমি তো এটাই বলবো যে যে পরিস্থিতি যতই কঠিন হোক, কেউ যখন সেটা করবে বলে ভাবে না, তখন সব কিছুই সম্ভব হয়।
হ্যাঁ ঠাম্মি, তোমার কথাটা মনে থাকবে।
সাবাস।
শুভ, তোমার মনোযোগ কোথায় থাকে এখন? তোমার ভুলের জন্য আমাদের কোম্পানির কত লোকসান হতো তুমি জানো?
কি হয়েছে?
আরে মিত্তালদের অর্ডারের টাকা নিয়েছি আমরা, আর তুমি তাদেরকে একেবারে এড়িয়ে গেছো।
সেই অর্ডার আমরা কমপ্লিট করতে পারছি না।
অর্ডারের কথাটা তো আমি ভুলেই গিয়েছিলাম।
আর মার্কেটে যদি এই কথা ছড়িয়ে পড়ে যে আমরা টাকা নেওয়ার পরে অর্ডার কমপ্লিট করছি না, তোমাদের বাবার এত বড় বিজনেস এক ঝটকায় ডুবে যাবে। আর শুভ, শুভ আমি জানি তোমার লাইফে অনেক সমস্যা আছে, কিন্তু শুভ এসব কিছু পার্সোনাল লাইফের প্রবলেম, কিন্তু তার জন্য তোমার বাবা যে এত বড় বিজনেস চালু করেছেন তুমি সেটা নষ্ট করতে পারো না শুভ। যতক্ষণ না তুমি ঠিকভাবে কাজ করতে পারবে, আমি তোমার জন্য কাজ করব।
শুভ, পিসেমশাই একদম ঠিক বলছেন। দাদা এত কষ্ট করে এত বড় কোম্পানি গড়ে তুলেছেন, যদি এরকম ভাবে চলতে থাকে তাহলে কি করে হবে বল? দাদার সম্মানটা বজায় রাখা আমাদের কাজ।
এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ কণিকা, কি বলছো আমরা বুঝতে পারছি। বাবু এবার থেকে সব খেয়াল রাখবে, তাই না বাবু?
তাহলে এবার আমাদের কি করা উচিত?
আরে শুভ, আমি থাকতে তোমার এত চিন্তা করার কি আছে? আমি একটা লয়ারকে চিনি, আমি ওকে ফোন করছি, একটা পাওয়ার অফ অ্যাটর্নি বানাচ্ছি। যতদিনে তুমি ফিরে আসবে, তুমি স্বাভাবিক হবে, তখন এই পাওয়ার অফ অ্যাটর্নি নষ্ট করে দেব।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো। বাবার এত বছরের পরিশ্রম আর মানুষের অবদানের জোরে কোম্পানিটা এই জায়গায় দাঁড়িয়েছে, আর এত কিছুকে আমি নিজের ইরেসপন্সিবিলিটির জন্য নষ্ট করতে পারবো না। এটাকে বজায় রাখার জন্য আমি সব করতে রাজি আছি।
Right choice.
না দাদা, আমি এটা মানতে পারলাম না। যদি তোমার পরে আর কারো পাওয়ার অফ অ্যাটর্নি পাওয়ার থাকে, সেটা হলাম আমি। সরি পিসেমশাই, কিন্তু এই ব্যাপারে আমি কোনো রিস্ক নিতে পারবো না।
আরে বাবা, ঠিক আছে, আমি তো শুধু হেল্প করতে চাইছিলাম, আর কিচ্ছু না।
নাব্বিয়া যা বলছে আমিও সেই কথায় সহমত। যদি বাবু কাজ থেকে একটু বিশ্রাম চায় তাহলে ও সেটা নিতে পারে। আর একবার তুমি আবার ঠিক হয়ে যাও, আবার যদি কাজ করার মন তৈরি হয়ে যায়, নাব্বিয়ার হাত থেকে সব কাজের দায়িত্ব নিয়ে নেবে, ততদিনও সামলে নেবে, তাই না?
তাহলে ঠিক আছে, আমিও লয়ারকে ডেকে পেপারস রেডি করাচ্ছি। কিন্তু হ্যাঁ, যদি তোমাদের কখনো আমার অ্যাডভাইসের প্রয়োজন পড়ে, তোমরা আমাকে নির্দ্বিধায় জিজ্ঞেস করতে পারো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আর কাকে জিজ্ঞেস করব।
ঠিক আছে, তোমরা তাহলে কথা বলো, আমি রেস্ট নিতে গেলাম।
হ্যাঁ বাবা, যাও।
আমি চা নিয়ে আসছি।
আরে দাঁড়াও মা, আরে আমাকে ওষুধটা খেতে হবে না?
কি হয়েছে মা?
চলো আমি তোমার সঙ্গে যাচ্ছি, আমাকে ওষুধটা দিয়ে দেবে।
আচ্ছা।
হ্যাঁ, টাইম হয়ে গেছে ওষুধ খাওয়ার।
আরে সকালবেলা তো আমি ওষুধ খেয়ে নিয়েছি,
আর একবার খেতে হবে, দুবার করে খেতে হবে আজ থেকে, যাতে তুমি আরো তাড়াতাড়ি সুস্থ হও।
কিন্তু এতদিন ধরে তো একবারই তো খেতাম, তো হঠাৎ করে আরেকবার কেন?
ডাক্তারটা আমি নাকি তুমি? একবার বলেছি খেতে হবে, তার মানে খেতে হবে।
না, আমি তো আসলে এমনি জিজ্ঞেস করছিলাম। তাহলে
শোনো প্রীতি, তোমাকে কতবার বলেছি যে তুমি প্লিজ আমার সঙ্গে তর্ক করো না। যে সমস্ত মানুষজন প্রশ্ন করে আমি তাকে সহ্য করতে পারি না, সেজন্যই বলছি তোমাকে ওষুধটা খেয়ে নাও।
সরি, আমি কিন্তু তোমার সাথে তর্ক করতে চাইছি না,
তাহলে করছোটা কি তুমি? দেখো প্রীতি, দেখো, প্রশ্ন করে করে আমাকে জানোয়ার হয়ে উঠতে বাধ্য করো না। চুপচাপ ওষুধটা খেয়ে নাও।
কিন্তু তুমি।
মুখটা খোলো নিজের, মুখটা খোলো এখুনি, মুখটা খোলো এখুনি,
আরে কি করছো তুমি?
মুখটা খো।
কি করছো?
নাও জল নাও, নাও খাও, তাড়াতাড়ি জল খাও, নাও নে প্লিজ।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো আমাকে।
এরপর আর কোনোদিন প্রশ্ন করো না, মুখে মুখে তর্ক করো না আমার।
এই ওষুধের রহস্যটা কি? কেন উনি আমাকে রোজ এই ওষুধটা দেন? আমাকে জানতেই হবে, জানতেই হবে যে ওষুধটা কেন দেয়। এই নাও আরেকটা পরোটা।
হুম, আমার হয়ে গেছে, খাবো না আর আমি।
আরে আরেকটা তো নাও। মা আরেকটা, একটা নাও।
না মা। আচ্ছা তুমি বলছো যখন একটা ঠিক আছে।
নিকি তুমি নেবে?
না বৌদি, আমার হয়ে গেছে।
আমি জানি যে তুমি আমাকে নিয়ে খুব চিন্তা করো, কিন্তু তুমি আর চিন্তা করো না। আজ থেকে ঠিক সময় আমি ওষুধ খেয়ে নেব। নিকি, আমার ওষুধ কোথায়?
বৌদি ডয়ারের লেফটে আছে, আমি গিয়ে নিয়ে আসছি।
না না, তুমি বসো, আরাম করে খাও, আমি নিয়ে নেব।
আজ যেভাবেই হোক ওষুধের দোকানে গিয়ে আমাকে এই ওষুধের ব্যাপারে খবর নিতেই হবে।